পলাশ, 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 এই কোথায় লুকিয়েছো? শিগগির করে বেরিয়ে এসো বলছি। পলাশ, পলাশ, পলাশ। তবে তবে কি আসেনি? এত করে আমি আসতে লিখলাম, তবুও এলো না। হ্যাঁ, এখন আমি কি করবো? একা একা তো কিছু ভালোই লাগছে না। কি যে করি, কিছুই তো ভালো লাগছে না। সে যে কেন এলো না? এলো না, কিছু ভালো লাগে না। এবার আসো তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না। এবার আসো তারে আমি মজা দেখাবো। যদি ফুলগুলো হয় অভিমানে ঝরে যায়, আমি মালা গেঁথে বলো কারে পরাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না। পলাশ, পলাশ, প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। বল না, প্রজাপতি উড়ে গিয়ে বল না, আমি নই তার হাতের খেলনা। সে যে যখন তখন মনে করে জ্বালাতন, সে যে যখন তখন মনে করে জ্বালাতন। ভালোবাসা কারে বলে তারে শিখাবো, এবার আসো তারে আমি মজা দেখাবো। সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, না ভালো লাগে না, না ভালো লাগে না, না ভালো লাগে না। আচ্ছা আচ্ছা, আমাকেও কোনোদিনও কোথাও দেখা করতে বললে হয়, আমি কখনো যাব না।
না না যেও না ও শেষ পাতা শাখায় তুমি থাকো, ছিলে তুমি ছিলাম আমি, ছিলে তুমি ছিলাম আমি, চিহ্ন দিদা রাখো না, না যেও না ও শেষ পাতা গো, শাখায় তুমি থাকো।
হাত ছাড়ো, আমার কাজ আছে।
কাজ আছে যদি তাহলে দিনকাজ দিয়ে এত ইনিয়ে বিনিয়ে চিঠি লিখলে কেন?
কটার সময় আসতে লিখেছিলাম, হাত থেকে ঘড়িটা খুলে ফেলে দাও।
এখন তো হাতে ঘড়ি নেই। আসলে কি হয়েছে জানো, ঠিক সময় আসতে পারতাম, ওই যে ওই শিবানীর জন্য।
পারলে না কেন? শিবানীটা আবার কে?
ও তুমি চিনবে না, আমরা একই কলেজে পড়ি, মানে কালীতলায় ওর পিসিমার বাড়ি। আজই প্রথম এসেছে তো, ও চিনতে পারছে না, তাই একটু পৌঁছে দিয়ে এলাম।
তা তোমার শিবানীকে দেখতে কেমন?
দেখতে ভারী লাভলি, কাঁচা গোলাপের মতো রং, টানা টানা চোখ, বাঁশির মতো নাক। তবে সবচেয়ে ভালো কি জানো, সবচেয়ে ভালো হচ্ছে শিবানীর চুলগুলো।
তা তোমার সঙ্গে দেখা না হলে নিশ্চয়ই ওই শিবানীকে পথে পড়ে থাকতে হতো না।
না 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 না, পথে পড়ে থাকতে হবে কেন? তবে একই কলেজে পড়ি, একটা চক্ষু লজ্জা বলে জিনিস আছে না?
তাই একই কলেজে পড়োই যখন, নিশ্চয়ই ওই শিবানীর সঙ্গে তোমার রোজ দেখা হয়,
হ্যাঁ হ্যাঁ, রোজ দেখা হয়, গল্প করি, সিনেমা দেখি।
পাশাপাশি বসে।
এই দেখো তো, সিনেমা কি দূরে বসে দেখবো?
ও,
কি হলো, এই যাচ্ছ কোথায়? যাচ্ছ?
তুমি তোমার ওই শিবানীর কাছে যাও, আমার কাছে তুমি আর কখনো আসবে।
এই দেখো, দুদিন পরে যার বউ হবে তাকে এই কথা বললে হবে কেন?
এই তোমরা পুরুষরা তো রূপে ভালোবাসো, যেখানেই তোমরা রূপ দেখবে সেখানেই তোমরা ভোমরার মতো উড়ে গিয়ে পড়বে, আর যেখানে রূপ নেই সেখানে তোমরা
রূপ আছে বলে অহংকার করছো তাই না?
রূপ আছে না ছাই। আমি তো আর তোমার শিবানীর মতো ভারী লাভলি দেখতে নই।
শিবানীর উপরে হিংসা হচ্ছে তাই না? কিন্তু যে শিবানীর উপরে তোমার তো রাগ, ক্ষোভ, অভিমান, বাস্তবে সেই শিবানী নামে কোনো মেয়েকে আমি চিনি না।
তবে তুমি এই যে বললে,
ধাপ্পা শ্রে ধাপ্পা। আসলে আমার প্রতি তোমার ভালোবাসাটাকে একটু যাচাই করে নিলাম।
এখন তো আমাকে ভোলাবার জন্য তুমি মিথ্যে বলছো।
মিথ্যে নয়, মিথ্যে নয়। আমি যেখানে যাই, সর্বকর্মে সর্বস্থানে নুপুরের ইনি ঝিনি শব্দ আমাকে মনে করিয়ে দেয় আমি আছি, আমি আছি, আমি আছি।
পলাশ, এমন অলক্ষণে কথা মিথ্যে করে হলেও তুমি আর কখনো আমাকে বলবে।
এই দেখো, অমনি চোখে জল এসে গেল। হ্যাঁ,
এতক্ষণ আমার মনটা যে কেমন করছিল জানো পলাশ, জানো আমার সব সময় কি ভয় হয়, তুমি বুঝি আমার কাছ থেকে হারিয়ে যাবে।
কি ভয়? নাহি ভয় প্রিয়ে, মম গৃহে বধূ রূপে অবিলম্বে প্রবেশিবে তুমি।
আমারও এখন সব সময় ভাবনা তাই, কবে তোমাদের ঘরে যাব, কতদিন পরে তোমাকে আমি সব সময়ের জন্য কাছে পাবো। মানে
সব সময়ের জন্য তো শুধু আমাকে কাছে পেতে চলবে না।
তবে কে?
আমার মা, আমার মা আমাদের দু ভাইকে অনেক কষ্টে মানুষ করেছে নুপুর। আমার মায়ের সেবা যত্নের দিকে তোমাকে কিন্তু সব সময় লক্ষ্য রাখতে হবে।
সে আমাকে শিখিয়ে দিতে হবে না।
আমার দাদা, বৌদি, প্রণয়, চৈতালি,
থামলে কেন?
জানো নুপুর, চৈতালির কাছে আমি প্রতিজ্ঞা করেছি তার ঘর বেঁধে না দিয়ে আমিও বিয়ে করব না।
পলাশ,
তার মনে আশা আছে, কামনা আছে, হতভাগিনী অন্ধ, তাই তার আশা কামনা নিরাশার অন্ধকারে মাথা করে মরবে, আর আমরা সুখের কোলে হাসবো।
সেই হাসির মধ্যে কখনো তৃপ্তি থাকবে না।
পারবে না, পারবে না নুপুর। আমার বোন চৈতালির ঘর বেঁধে না দেওয়া পর্যন্ত আমার জন্য অপেক্ষা করতে পারবে না।
পারবো, পারবো পলাশ, তোমার জন্য আমি যুগ যুগ ধরে অপেক্ষা করতে পারবো।
এই তো আমার ভাগ্য লক্ষ্মীর উপযুক্ত কথা।
আমি তো তোমার পলাশ, আর সারা জীবন আমি শুধু তোমারই থাকবো।
তাই বুঝি?
নিজের মনকে প্রশ্ন করো।
মনকে তো প্রশ্ন করলাম, উত্তর তো পেলাম না, তুমি বলে দাও।
তুমি আমার আহত জীবনের সান্ত্বনা, আমার হৃদয় আকাশে পূর্ণিমার চাঁদ তুমি। ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে বলো কেন আসা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
তুমি অমর করে দাও আমাকে, ও চাই তোমাকে, চাই তোমাকে।
ছোট্ট একটা জীবন নিয়ে পৃথিবীতে বলো কেন আসা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা। তুমি অমর করে দাও আমাকে,
চাই তোমাকে, মন চায় তোমাকে।
বুকের ভিতর হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন করার পণ করেছি আমি।
ও বুকের ভিতর হৃদয় আছে, তার ভিতরে তুমি, তোমায় পেয়ে আপন করা পর করেছি আমি।
তুমি অমর করে দাও আমাকে, চাই তোমাকে, হে মন চাই তোমাকে। অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো।
অন্ধ হয়ে তোমায় আমি বেসেছি যে ভালো, নাই বা থাকুক দু চোখ আমার, নাই বা থাকুক আলো।
তুমি অমর করে দাও আমাকে, মন চায় তোমাকে, মন চায় তোমাকে। ছোট্ট একটা জীবন পৃথিবীতে বলো কেন আশা, অনন্তকাল ভালোবেসে ফুরাবে না আমার ভালোবাসা।
তুমি অমর করে দাও আমাকে,
চাই
হরিদিন যে সন্ধে হল করো আমার, যে গেল সন্ধে হলো পার।
দিনুদা,
রাধে কৃষ্ণ রাধে।
আহা, কি হঠাৎ এত রাধে কৃষ্ণের ভক্ত হয়ে গেলে যে?
দেখো কথা, দেখো কথা, সপ্তকাণ্ড রামায়ণ পাঠ করে বলে কিনা সীতাকার মাসি। আমি হলাম গিয়ে তোমাদের বিন্দে ধুতি, তা আমি রাধে কৃষ্ণের ভক্ত হবেন না, হবেন কয় ফিটকের পাহাড়।
তাও তো বটে। আচ্ছা দিনুদা, বলছিলাম তুমি যেমন আমাদের দুতি, আমাদের মতো বয়সে তোমার এমন কোনো দুতি ছিল না?
বলো দিদিমণি, আমাদের কালে কি আর রাধা কৃষ্ণ লীলে করার সুযোগ পেতুম? কোন সমস্ত মেয়ের মুখের দিকে চেয়েছ মরেছ না, কান মলা নাক খত দিয়ে মাতব্বররা যা পর্ণায় অপদস্থ করত।
ও দিনুদা, তা বলছিলাম বিয়ের আগে দিদিমার দিকে তুমি কখনো চোখ তুলে তাকাওনি?
বিয়ের আগে তোমার দিদিমার মুখই দেখিনি,
আচ্ছা, তা বিয়ের পরে
দিনভর শুধু ওই চরণই দেখতুম,
কেন কেন চরণ কেন?
ইয়া লম্বা ঘন্টা দিয়ে থাকতো যে।
ও দিনুদা, তা রাত্রে কিছু দেখতে না?
বললে তোমাদের পেটটাই হবে না। অনেক সাধ্যি সাধনা করার পরে তুই একদিন মুখ দেখেছি, 10টা কথা জিজ্ঞেস করলে একটার উত্তর পেতুম।
ও দিনুদা, বলছি দিদিমার সঙ্গে তোমার কি সব হতো বলো তো?
বলো। অত কিছুই মনে আছে, তবে দু একটা কথা আমার মনে আছে।
আরে তার থেকে তুই একটা বলো না, আমরা একটু শিখে শিখে নি।
এই যেমন ধরো না গিয়ে প্রাতকালে উঠে বাসি বিছানায় তোমার দিদিমা আমায় পেন নাম করত, স্নান করে পা ধুয়ে জল খেত।
বাবা, আহা,
দিদিমা খুব ভক্তি করতো তোমাকে, তাই তো?
এই যে সব শুনলে তো, বাসি বিছানায় প্রণাম, পা ধুয়ে জল খাওয়া।
হ্যাঁ, ওসব করতে আমার বয়েই গেছে।
হ্যাঁ, না না, ওসব কথা বলো না দিদিমণি, পতির চেয়ে বড় এ জগতে সতীর আর কে আছে?
আচ্ছা দিনুদা, বলছি আমাদের বিয়ে হলে তুমি খুবই খুশি হবে, তাই?
আর বলতে, আমি তো সেই দিনটার জন্য হা পিত্তেশ করে বসে রয়েছিল।
সত্যি
তোমরা ছাড়া এই পৃথিবীতে আমার আর কে আছেন বলো? তোমায় এক বছর রেখে কর্তা আমার দেহ রাখলেন, টাকা দিয়ে ঝি রাখলেন কর্তা, কিন্তু ঝি পারবেন কেন? আমি তোমাকে বুকে পিঠে করে এতটা ডাগর করেছি, তুমি সুখী হলে আমি যে নিশ্চয়ই সুখী হব দিদিমণি।
দিনুদা?
ও দিনুদা, তোমার সে আশা বোধহয় এ জন্মে মিটল না।
অমন অলক্ষণের কথা মুখে এনো না তো দাদা বাবু।
আরে শেষ তো করতে দাও, আমার মতো অপদার্থের গলায় তোমার দিদিমণি মালাই দেবে।
এই দেখো তো, আমি অক্ষণে কথা খেটে যায়।
সত্যি বলছি দিনুদা, আমার সাথে
আমার সাথে তুমি মস্করা করছো? রোজ 10 বার দেখা হওয়ার পরও যারা চিরকুট দেওয়া নেওয়া করে তারা আবার
ও দিনুদা, ও দিনুদা, তা বলছি এইসব কথা তুমি কাউকে বলনি তো?
খেপেছো, খেপেছো। এই তো সেদিন আমার হাতে চিরকুট দেখা কর্তা, ওই যা কর্তা সে কখন তোমাকে ডাকতে পাঠিয়েছে।
কি হলো? আরে তাই এতক্ষণ তুমি কেন বলনি?
যুগলা মিলন দেখে আমি মহিত হয়ে গিয়েছিলাম যে দিদিমণি, বলবার ফুরসত পেলাম কই। চলো চলো শিগগির চলো।
হ্যাঁ হ্যাঁ তাই চলো, আর নয় অনেক।
এই কেন ডেকেছে তা তো কিছু বললে না।
আরে বাবা এমনি ডেকেছে।
ও এমনি? আমি তো ভাবলাম তোমাকে বুঝি কেউ আমার কাছ থেকে লুট করে নিয়ে যেতে এসেছে।
কি লুট করতে সত্যি সত্যি যদি কেউ আসে
তাহলে ক্ষত্রিয়ের ন্যায় পরাজিত সেই দুর্জন পামরে বীর্য শুল্কে পানি তব করিব গ্রহ।
জানিস দিনু, কাল খাওয়া দাওয়ার শেষে পঙ্কজের বাবা মুরারি আমাকে ডেকে পাঠিয়েছিল।
মুরারি বাবু তো আপনার বহু কালের পুরনো বন্ধু,
শুধু বন্ধুই নয়, আমার জমি জমা বাড়ি ঘর সবই মুরারির জন্যই করতে পেরেছি।
সেসব কথা দিদিমণি আমাকে সব বলেছে। ছোটবেলায় বাপ মা হারিয়ে ঘুরতে ঘুরতে কি করে তুমি এই বর্ধমান এলেন, ওই পলাশ বাবুর বাপের সঙ্গে কি করে আপনার বন্ধুত্ব হলো, দিদিমণি কিছুই বলতে বাকি রাখে।
সেদিন যদি মুরারি আমাকে ঠাঁই না দিত, সাহায্য না করত, আর আজ বিদ্বান বিপিন বাড়ুজ্যে কোথায় হারিয়ে যেত তা কেউ জানতে পারত না।
তা কি জন্য ডেকেছিল কর্তা?
তুই তো জানিস, নুপুরের সঙ্গে পলাশের বিয়ে দেবো বলে আমি মুরারির কাছে প্রতিশ্রুত।
আমি কেন, এ কথা তো গায়ের সবাই জানে।
মুরারি মরার আগে ওদের বিয়েটা দেখে যেতে চায়।
অমন বন্ধুর ইচ্ছে নিশ্চয় পূরণ করা উচিত। দিনক্ষণ দেখে বিয়েটা সেরে ফেলে দাও কথা। আমি এই কথাটা রোজ বলি বলি বলে বলতে পারিনি।
দিয়ে দাও বললে কি দেওয়া যায়?
কেন যাবে না, কেন যাবে না, আটকাচ্ছে কোথায়? আহা হা হা, পলাশ দাবো আর নিপুণ দিদিমণিকে যা মানাবে না।
মানানোটা বড় কথা নয়, মানানোটা বড় কথা নয় দিনু। নুপুর আমার মা, আমার একমাত্র মেয়ে, তার সুখ শান্তিটা আগে আমায় দেখতে হবে।
আমি বলছিলাম বাবু, পলাশ বাবুর সঙ্গে দিদিমণিকে খুব মানাবে, বিয়ে হলে ওরা সুখে থাকবে। তারপর ধরো না কেন, আপনি একমাত্র মেয়ে, সব সময় চোখের সামনে রইল। আর তাছাড়া দেবীপুর থেকে চলনডাঙ্গা কতটুকু নেবে পথ। আর তাছাড়া আমি ওকে দিদিমণিকে দূরে পাঠিয়ে থাকতে পারবো?